আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি কিছু সাইড কাপড় এবং টুকরো কাপড়ের কিছু ড্রেস বানিয়ে দেখাবো। তো এটা হচ্ছে আমি বানিয়েছি টুকরো কাপড় দিয়ে। তো এটা আমি এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসটা বানিয়েছি। দুই কালার কাপড় দিয়েছি, পেছনে আমি একটা ফুক সিস্টেমও করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা ড্রেস বানিয়েছি, এটা হচ্ছে আমি সাইড কাপড় দিয়ে বানিয়েছি। জামার থ্রি পিসের সাইডের যে কাপড়গুলো থাকে আমি সেই কাপড়গুলো দিয়ে ড্রেসটা তৈরি করেছি। এটা দুই থেকে তিন বছরের বাচ্চারা পরতে পারবে। তো এটার মধ্যে আমি এক কালার কাপড় দিয়ে একটু কুচি দিয়ে ডিজাইন করে নিয়েছি, আর একটা কাঁধের দিকে আমি ফিতা দিয়ে দিয়েছি। তো ড্রেসটাও অনেকটা সুন্দর। তো এখানে আরেকটা ড্রেস, এই ড্রেসটা হচ্ছে আমি জামার সাইড কাপড় দিয়ে তৈরি করেছি। এটা হচ্ছে আমি গরমকালে বাচ্চারা পরতে পারবে। এটাতে আমি চিকন করে ফিতা দিয়ে নিয়েছি, দুই কালার দিয়ে আমি ড্রেসটা তৈরি করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই ড্রেসটাও আমি তৈরি করেছি সাইড কাপড় দিয়ে। থ্রি পিসের সাইডে যে কাপড় থাকে সে কাপড়গুলো বাঁচিয়ে আমি এই ড্রেসটা বানিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই পারবেন একটু চেষ্টা করলে আমার মতো কাপড় বাঁচিয়ে বাঁচিয়ে ছোট্ট বেবিদের জন্য ড্রেস বানাতে। এটা আমি বানিয়েছি এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য। তো এটা আমি বানিয়েছি গজ কাপড় দিয়ে, তো অল্প গজ কাপড় হলেই হবে। তো সাইড দিয়ে আমি আরেকটা কালার দিয়ে কুচি করে ডিজাইন করে নিয়েছি। সাইড দিয়ে আমি কুচি কুচি করে ডিজাইন করে নিয়েছি। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য বানিয়েছি। এই ড্রেসটা বানিয়েছি আমি টুকরো কাপড় দিয়ে। তো আমাদের দেখা যায় যখন আমরা সেলাই কাজ করি তখন অনেক কাপড়ে বেঁচে যায়, একটু একটু করে কাপড় জমিয়ে অনেক কিছু করা যায়। তো আমি এটা দুই কালার কাপড় দিয়ে করেছি, টুকরো কাপড় দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। আশা করি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে।
তো এই জামাটা আমি তৈরি করেছি টুকরো কাপড় দিয়ে। তো নিচে আর বুকের দিকে প্রিন্ট কালার ব্যবহার করেছি, আর মাঝখান দিয়ে কুচিটা আমি দিয়েছি এক কালার কাপড় দিয়ে। তো যেহেতু এখন গরমকাল, গরমকালে বাচ্চাদের জন্য আরামদায়ক ড্রেস হচ্ছে এগুলা। এটা আমি বানিয়েছি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য। আর এটা বানিয়েছি আমি সাইড কাপড় দিয়ে, থ্রি পিসের যে সাইড সাইড কাপড়গুলো থাকে এগুলো দিয়ে বানিয়েছি। পেছনে একটা ফুক সিস্টেম করেছি, নিচে কুচি দিয়ে নিয়েছি। এটা বানিয়েছি আমি এক থেকে দেড় বছরের বাচ্চার জন্য। এই ড্রেসটা অনেকটাই সুন্দর, এটা আমি বানিয়েছি গলার ফিতা না দিয়ে হচ্ছে এখানে আমি রাবার দিয়েছি কাঁধের দিকটাতে, নিচে দুই কালার কাপড় ব্যবহার করেছি। তো সুন্দর সুন্দর ডিজাইনের টুকরো কাপড় বা সাইড কাপড় দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।